আচ্ছা, আমাদের অনেকেরই ঝুলন দেখতে যেতে ভালো লাগে, তবে আমরা জানি না যে ঝুলন পূর্ণিমা বা ঝুলন যাত্রা কেন করা হয়। তবে আসুন আজকে এই বিষয়ে জেনে নেব, কারণ আজকে ঝুলন উৎসব। আর আজকে আমি যেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব সেটি হলো রানীগঞ্জের সীতারামজি ভবনের ঝুলনের ভিডিও। এই ভিডিওটি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে লিখবেন রাধে রাধে, আর সকলের সামনে রানীগঞ্জের ঝুলন উৎসবটি শেয়ার করে দেবেন। ঝুলন যাত্রা বা ঝুলন পূর্ণিমা হল কৃষ্ণ এবং রাধাকে উৎসর্গ করে পালিত করা একটি যাত্রা বা উৎসব, যা শ্রাবণ মাসে পালিত হয়। এই উৎসবের মাধ্যমে গান, নৃত্য প্রদর্শন করা হয় এবং জায়গায় জায়গায় সুন্দরভাবে সাজানো হয় এই ঝুলন উৎসব। আমরা ছোটবেলা থেকেই দেখি বাচ্চারা তাদের খেলনা গাড়ি, ঘোড়া, নানান রকমের খেলনার জিনিস দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সামনে সাজিয়ে রাখে। এতে কিন্তু শ্রীকৃষ্ণ অনেক খুশি হয়। আচ্ছা, আপনাদের বাড়িতে কি আপনারা ঝুলন করলেন? করলে কমেন্টে কিন্তু লিখতে ভুলবেন না আমায়, আমিও দেখব কতজন এই ঝুলন পালন করলেন। তবে আসা যাক মূল কথায়। আজ আমি যেখানে ঝুলন দেখতে গেছিলাম সেটি হলো রানীগঞ্জ শহরে অবস্থিত সীতারামজি ভবন বা মন্দির। এখানে প্রতি বছরই ঝুলন উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবটি ছয়ই আগস্ট থেকে শুরু হয়েছে, যা চলবে আগামী নয়ই আগস্ট পর্যন্ত। তাই যারা যারা ঝুলন দেখতে আগ্রহী তারা অবশ্যই রানীগঞ্জের সীতারামজি মন্দিরে এসে দেখে যান, কারণ এই ঝুলনের সবথেকে বড় আকর্ষণ হলো চারধাম, যেখানে ভক্তরা একসাথে চারটি পবিত্র ধাম দর্শন করতে পারবেন। আপনারা জানেন তো চারটি পবিত্র ধাম কি কি? যদি না জানেন, চলুন আজকে আমি আপনাদের বলেই দিই। এই চারটি ধামের মধ্যে প্রথমটি হল উত্তরাখণ্ডের বদ্রীনাথ, দ্বিতীয়টি হল গুজরাটের দ্বারকা, তৃতীয়টি হল উড়িষ্যার পুরী এবং চতুর্থটি হল তামিলনাড়ুর রামেশ্বরম। এই চারটি ধামের ছবি পরপর সাজানো হয়েছে, আর এই ছবিগুলি সাজানোই অত্যন্ত সুন্দর লাগছে দেখতে।
শুধুমাত্র এই ধামের ছবিগুলি যে লাগানো আছে তা কিন্তু নয়, আমি ভেতরে প্রবেশ করে দেখলাম শ্রীকৃষ্ণের বাল্যকালের তার প্রেমের পর্বে নানান ছবি তুলে ধরা হয়েছে এখানে। আর আমি যখন ভিতরে গেলাম তখন দেখলাম নানান আলোকসজ্জা দিয়ে মন্দিরের চারপাশটিকে ঘিরে রাখা হয়েছে এবং সামনেই বসে আছে ছোট্ট গোপাল এবং শ্রীকৃষ্ণ রাধারানী সকলে, আর দোলনায় ঝুলছে। ভক্তরা এসে এসে এগিয়ে আসছে এবং একে একে দোলনাটি দোলাচ্ছে, যেন তার ঘরেরই সন্তান এই ছোট্ট গোপাল। তেমনি আমিও দোলনাটি দুলিয়ে দিলাম। ঝুলন উৎসবের প্রথম দিন প্রচুর দর্শনার্থী আসে এই মন্দিরে। এই মন্দিরে প্রতি বছরই ঝুলন উৎসবের আয়োজন করা হয়। এক এক বছর এক একটি রকমভাবে সাজানো হয়। কোনো বছর করা হয় একদম বরফের রাস্তা, আবার কোনো বছর করা হয় চারধাম। এইবার যেমন চারধাম করা হলো। তবে এবারে আসি অন্য কথায়। আচ্ছা, আপনারা জানেন তো মথুরা, বৃন্দাবন ও মায়াপুরে মহা সমারোহের সাথে পালিত হয় এই ঝুলন উৎসব? কারণ আপনারা ভালোই বুঝতে পারছেন যে মথুরা, বৃন্দাবন ও মায়াপুর হলো শ্রীকৃষ্ণের ভূমি। তাই জন্য এখানে ঝুলন উৎসবটি ধুমধামের সাথে পালন করা হয়। মূলত বলা হয় রাধাকৃষ্ণের শৈশব লীলার একটি অংশই এখানে তুলে ধরা হয়, যেখানে রাধাকৃষ্ণ দোলনায় বসে দোল খায়। কোথাও বলা আছে ঝুলনটি হলো রাধাকৃষ্ণের প্রেম, আবার কোথাও শৈশব লীলা। তবে আমরা কি করে বুঝবো বলুন, সবই তো রাধাকৃষ্ণের লীলা। চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ঝুলন দেখলেন তো? না দেখলে দেখে আসুন। ঝুলন উৎসব দেখলে মনও শান্তি হবে ও আত্মাও তৃপ্তি পাবে। যাওয়ার আগে কমেন্টে লিখে দিয়ে যান রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।